ঝোঁকের পথ বাছা পরিবারের জন্যই, সেই পথেই থাকে প্রতিনিয়ত নানান প্রতিকূলতা। তবে এবার আর ঘরে ফেরা হলো না। অভিশপ্ত ট্রলার প্রাণ কেড়েছিল আটজন motsojibi র। অবশেষে মৃতদেহগুলি উদ্ধার করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন Sundarban উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। motsojibi দের মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন তিনি। ইতিমধ্যেই তাদেরকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়েছে। সূত্রের খবর, আটজন motsojibi দের ময়না তদন্ত ও শনাক্তকরণ এখানেই করা হবে। উল্লেখ্য, শুক্রবার রাত দুটো সমুদ্রে ভাসছিল মাছ ধরার একটি ট্রলার। আচমকা দমকা হাওয়া শুরু, লণ্ডভণ্ড হয়ে গেল সবকিছু। সমুদ্রের জলে উল্টে যায় ওই ট্রলারটি। তাতে থাকা আটজন motsojibi কে উদ্ধার করা সম্ভব হলেও নিখোঁজ নজন। আরও আটজন motsojibi কে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ এক।
আত্মীয় স্বজন।
বলছি, মৃতদেহ কি ওই কেবিনের মধ্যেই পাওয়া গেল?
হ্যাঁ, মৃতদেহগুলো ক্যাবিনেটের মধ্যেই ছিল।
ওদেরকে কি এখানে ওদের কি এখানে এনে শনাক্ত করার পরে?
এখান থেকে শনাক্ত করার পরে ওদের পরিবারের হাতে তুলে দেওয়া।
শনাক্ত।
সরকার কি ব্যবস্থা নিচ্ছে এই মৃত motsojibi দের পরিবারের জন্য?
পোস্টমর্টম পোস্টমর্টম
সরকার কি ধরনের ব্যবস্থা?
সরকারের যা ব্যবস্থা নেওয়া, আমরা ওদের পরিবারের প্রতি আমাদের তাদের প্রতি আমাদের যা দায়িত্ব কর্তব্য আছে আমরা আছি, তাদের সঙ্গে আমরা আছি।
গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.